আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ তালা বারাকাতুহু। মাঝি রে মোকে নিয়ে চল মোর নবীর দ্বারে, মাঝি রে মোকে নিয়ে চল মোর নবীর দ্বারে। ও মাঝি পাল তুলে দে আর হাল ধরে নে, মাঝি পাল তুলে দে আর হাল ধরে নে, আমি যাব যে ও পারে। মাঝি রে মোকে নিয়ে চল মোর নবীর দ্বারে, মাঝি রে মোকে নিয়ে চল মোর নবীর দ্বারে। ও মাঝি ইচ্ছে করে ভারত ছেড়ে যাব মদিনায়, টাকা পয়সা সোনা দানা নেই যে আমার হাই। পয়সা বিনা ওই মদিনা যাওয়া বড় দায়, পয়সা থেকে সবার আশা পূরণ নেই হয়। যার ডাকে সে যায় সে যায় মদিনায়, যার ডাকে সে যায় সে যায় মদিনায়, প্রভু ডেকে নাও আমারে। মাঝি রে মোকে নিয়ে চল মোর নবীর দ্বারে, মাঝি রে মোকে নিয়ে চল মোর নবীর দ্বারে, মাঝি রে মোকে নিয়ে চল মোর নবীর দ্বারে।